আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা হচ্ছে লাউ আর চিংড়ি। তো প্রচন্ড গরম পড়তেছে, তো এই গরমে কিন্তু লাউ চিংড়ি খেলে কিন্তু অনেক ভালো লাগবে, তো একটু ঠান্ডা ঠান্ডাও লাগবে। তো এই জন্য আজকে লাউ রান্না করব। লাউটা কিন্তু দেখতে সুন্দর, মনে হচ্ছে অনেক কচি, কিন্তু কাটার পরে দেখলাম যে অতটা কচি না যতটা না দেখা যাচ্ছে। তো লাউটা কেটে নিব, ধুইয়ার পরে কেটে নিব। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আজকে কচি লাউ ভেবেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এখন দেখি যে না, মোটামুটি একটু ভালোই, অল্প কচি, অত বেশি কচি না। তো যাই হোক, লাউগুলি ছুলে নিব, ছুলে ধুয়ে নিব, এরপরে কাটবো। লাউ সবসময় ধুয়ে কাটলে কিন্তু ভালো, যেগুলি কম ময়লা যেসব সবজি। তো আমি কিন্তু সবগুলি লাউ কিন্তু ছুলে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই যে টুকরা করে নিব। আমি খুব বেশি মোটা করবো না, যত লাউটা অত বেশি কচি না, এই জন্য একটু পাতলা করে কেটে নিচ্ছি। আর যদি কচি হতো তাহলে অনেক মোটা করে দিলেও কোনো সমস্যা হতো না। তো মাশাআল্লাহ এক বল হয়েছে, দেখতে কিন্তু ছোটই লেগেছে লাউটা, কিন্তু কাটার পরে অনেকগুলি হয়েছে। আর লাউর কিন্তু পিসটা মানে আমি অত বেশি মোটা করি নাই, দেখিয়ে দিলাম। তো এখন চিংড়ি মাছ ভাজবো। তো যেহেতু লাউটা অত কচি নাই, এই জন্য মনটা খারাপ হয়ে গেছে, কারণ যদি লাউটা একদম কচি হতো তাহলে কিন্তু আমি চিংড়ি মাছ সবগুলি দিয়ে রান্না করতাম। তো যেহেতু লাউটা অত কচি না, দেখি দুই ভাগে কিছু রান্না করা যায়নি। আর আজকে যেটাই রান্না করি আর যেটাই খাই ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চিংড়ি মাছগুলি কিন্তু খুবই ফ্রেশ ছিল, আর চিংড়ি মাছের পিঠে একটা রগ থাকে, তো ওইটা কিন্তু আমি যে বের করে নিচ্ছি। টান দিলেই কিন্তু খুব সহজে একদম বের চলে আসে। তো চিংড়ি মাছ যদি তাজা থাকে, ফ্রেশ থাকে, তাহলে কিন্তু এই যে আপনার এইটা চিকন যে একটা পিসের মতো, তো এটা কিন্তু খুব সহজে কিন্তু বের করা যায়, রগের মতো যেটা, এটা কিন্তু অনেক সহজে বের করা যায়। আর যদি চিংড়ি মাছটা তাজা না থাকে তাহলে কিন্তু ছিঁড়ে যায়, এরপরে আনা যায় না, এরকম সমস্যা হয়। তখন আমরা কি করি, একটু কেটে নেই, কেটে এরপরে বের করে নিই। তো যাই হোক, কাটা বাছা তো শেষ। এখন আমি আসছি রান্না করতে। যত লাউ রান্না করব তেল আর পেঁয়াজের পরিমাণ কমই দিব, একদমই সিম্পল ভাবে, একদম অল্প মশলায় অল্প তেলে কিন্তু আমি লাউটা রান্না করব। প্রচন্ড গরম, আমি কিন্তু ভিডিওটা অনেক আগেই করে রেখেছিলাম, কিন্তু শেয়ার করতেছি একটু লেটে। যখন শেয়ার করতেছি তখন কিন্তু ভালোই ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, আর একদমই তেল পেঁয়াজ কমিয়ে দিব, মশলাপাতি একদম কম দিয়ে দিব। তো আমি এইখানেই কিন্তু চিংড়ি মাছগুলি ভেজে নিব, একদমই অল্প করে দিব। তো যেহেতু চিংড়ি মাছ, চিংড়ি মাছ কিন্তু সব বাচ্চাদেরই কিন্তু বেশিরভাগ ফেভারিট। তো আমার মেয়ে বলতেছে ওদের ওকে কয়েকটা ভেজে দেওয়ার জন্য, তো সানজি বলতেছে, তো ওকে কিছুটা ভেজে দিব আর কয়েকটা দিয়ে লাউ রান্না করব। তো চিংড়ি মাছগুলি কিন্তু বেছে নেওয়ার পরে কিন্তু ভালোই অনেকগুলি হয়েছে। তো আমি কিছুটা দিয়ে কিন্তু লাউটা রান্না করব। আর লাউটা খেতে কেমন হবে সেটা তো খাওয়ার পরে বুঝবো। তো আমি কিন্তু পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, এতে করে পুরো ঘ্রাণটাই কিন্তু মানে লাউ দিয়ে ঢুকে যাবে। তো এখন কিন্তু ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে এখানে একদমই অল্প মশলা দিব, যেমন আধা চামচ রসুন বাটা দিব, আর আধা চামচের কম হলুদের গুঁড়ি দিব, আধা চামচের কম মরিচের গুঁড়ি দিব, না দিলেও না, কিন্তু একটু কালারের জন্য হালকা করে একটু মরিচের গুঁড়ি দিব, যাতে কালারটা একটু ভালো লাগে দেখতে, এই আর কি। লবণটা স্বাদ মতো, আর কাঁচামরিচটা বেশি দিব, কারণ লাউ রান্না করতে কাঁচামরিচ দিয়ে রান্না করলে দেখতেও সুন্দর, খেতেও অনেক বেশি মজা লাগে। তো সব মশলা দিয়ে কিন্তু আমি কষিয়ে নিব, আর কষানোটা হয়ে গেলে আমি কিন্তু লাউটা দিয়ে দিব। তো আমার কাছে খুবই ভালো লাগে আমি যেটা রান্না করি, রেগুলার যে রান্না বান্না করি, যেটা আমরা খাওয়া দাওয়া করি, ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার খুব ভালো লাগে। তো আপনারাও ভালোবেসে দেখেন। তো কি বলার, আর কিছু বলার নাই, আপনারা খুব ভালোবেসে আমাকে দেখেন, আমি এটা অনেকবারই বলেছি। তো দেখতেই তো পারলেন একদমই অল্প করে কিন্তু হলুদের গুঁড়ি মরিচের গুঁড়ি একদমই কম দিয়েছি, শুধু একটু কালারের জন্য, তাছাড়া কোনো ঝালের জন্য না। তো কষানো হয়ে গেছে, এখন লাউগুলি দিয়ে দিব। আর লাউতে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, এখানে লাউটা দিয়ে নেড়েচেড়ে কিন্তু চুলার জালটা একটু কমিয়ে রাখবো। এখান থেকে যে পানিটা আসবে ওইটাতেই কিন্তু আমি রান্না করব। এক্সট্রা পানি লাউ, এরপরে আপনার ধুন্দল, এগুলিতে দিলে আমার কাছে মনে হয় একটু পানসা পানসা লাগে। আর যদি আহ খুব ভালো করে ফুটে ওঠার পরে যদি চুলার জালটা মিডিয়াম করে ওই সবজির থেকে যে পানিটা উঠে আসে, নরম যে সবজিগুলি, তো ওইখানেই যদি রান্না করি তাহলে আমার কাছে ওইটার টেস্ট অনেক বেশি ভালো লাগে, আর ঝোলটাও ঘন ঘন লাগে, ভালো লাগে। তো আজকে আমি এই লাউ রান্না করতেও কিন্তু পানি দিব না, কিন্তু লাউটা কেটে আমি অনেকটাই মনটা খারাপ হয়ে গেছে, কারণ লাউ বাচ্চারা পছন্দ করে আর ওরা খায় কিন্তু। তো আজকে লাউটা অত বেশি কচি না, মানে অত বেশি শক্ত না।
তো লাউটা ওইদিকে ঢাকনা দিয়ে ওই চুলায় রান্না করতেছি, আর এখানে সানজি বলতেছে চিংড়ি মাছ ভাজি খাবে। তো আমি বেশ কিছু কাঁচামরিচ, বেশ কিছু পেঁয়াজ আর দুইটা টমেটো নিয়েছি, ওকে চিংড়ি মাছগুলি ভাজি করে দিব এই জন্য। তো তেল একটু দিয়েছি, মোটামুটি অল্পই দিয়েছি, পেঁয়াজ একটু বেশি দিয়েছি কারণ চিংড়ি মাছ এক অল্প, আর যত পেঁয়াজ আর কাঁচামরিচের যেতে একটা ঝাল চিংড়ি মাছে ঢুকে, তো আমি কিন্তু কাঁচামরিচ আর কিন্তু এই পেঁয়াজ দিয়ে কিন্তু চিংড়ি মাছটাকে ভাজি করে দিব। তো একটু নরম হওয়ার জন্যই আমি কিন্তু টমেটোটা দিব। তো এইভাবে কিন্তু যদি আমরা চিংড়ি মাছ দো পেঁয়াজি করে নিই খুবই মজা লাগে, ভালো লাগে। তো আমি পেঁয়াজের সাথেই দিয়ে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু আমি অত ভাজবো না, এই মনে করেন চিংড়ি মাছটা লাল লাল হতে যে ই লাগবে, আমি কিন্তু এখানে কোনো পানি দিব না। কাঁচামরিচ, পেঁয়াজ আর চিংড়ি মাছ কিন্তু আমি একসাথেই ভেজে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিব লবণ, লবণটা স্বাদ মতন। আর এটা দিয়ে কিন্তু অল্প হলেও ভাত খেতে অনেক বেশি মজা লাগে, কারণ চিংড়ি মাছগুলো অনেক সুন্দর। আর চিংড়ি মাছের কিন্তু ঘ্রাণে কিন্তু অনেক বেশি বাচ্চারা কিন্তু ভাত টাত খায়। তো আমি কিন্তু একদম অল্প করে কিন্তু হলুদের গুঁড়িটা দিয়েছি, দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে একটু রসুন বাটা দিব, সামান্য, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে না। কিন্তু আমি যত টমেটো দিব তো এই জন্যই দিয়ে দিলাম, কারণ টমেটো দিয়ে আমার অনেকক্ষণই কিন্তু রান্না করা লাগবে, ওইখানে কিন্তু আর রসুনের কোনো গন্ধ হবে না, ভাজা ভাজা হয়ে যাবে। তো রসুনটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব টমেটোটা, আর এটা দিয়ে কিন্তু ভাত খেতে অনেক বেশি মজা লাগবে। তো এখন দিয়ে দিব টমেটোটা। টমেটোগুলি দেখতে অনেক সুন্দর, কিন্তু রান্না করতে গিয়ে দেখলাম সহজে গলতে চায় না। তা আমি মনে করছিলাম একদম গলে যাবে, তো অত বেশি গলে নাই। তারপর আমি চুলা জালটা মিডিয়াম করে কিন্তু আমি রান্না করে নিচ্ছি। আর পাশে কিন্তু আমার মেয়ে আছে সুরাইয়া, ও কিন্তু আজকে এটা করতেছে। ওর খুব ভালো, খুব মজা লাগে হচ্ছে চিংড়ি মাছের এই যে এটা খেতে। আমার দুই মেয়ে অনেক বেশি পছন্দ করে। তো যত ও আশেপাশে ও নাড়াচাড়া দিচ্ছে, নাড়াচাড়ার ধরনেই কিন্তু বুঝতে পারতেছেন কে নাড়াচাড়া দিচ্ছে। তো আমার মেয়ে সুরাইয়া নাড়াচাড়া দিচ্ছে। তো যতক্ষণ না টমেটোগুলি একটু নরম হবে আর তেল উঠে না আসা পর্যন্ত আমি আস্তে আস্তে কিন্তু ভাজা ভাজা করে রান্না করে নিব। আর আপনাদেরকে লাউটা দেখিয়ে দিই। তো এখন নাড়াচাড়া দিয়ে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিব।
তো এখনই কাঁচামরিচ দিব, যেহেতু আমি গুঁড়ামরিচ একদমই কম দিয়েছি যাতে ঝাল হয়। কয়েক পিস টমেটো এখানে দিয়ে দিলাম। তো নাড়াচাড়া দিয়ে কিন্তু কম জালে রেখে দিব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এটা নাড়াচাড়া দিয়ে কিন্তু চুলার জালটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যত লাউটা অত কচি না। আর এখানে কিন্তু চিংড়ি মাছ কিন্তু ভুনা হয়ে গেছে, কিংবা দো পেঁয়াজি যে যে নামেই আমরা চিনি না কিন্তু হয়ে গেছে। তো এখন চুলার জালটা বন্ধ করব আর আপনাদেরকে দেখিয়ে দিব যে কেমন হয়েছে। তো এখানে পুরোটাই কিন্তু দেখিয়ে দিলাম যেভাবে রান্না করেছি ঝটপট, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন চুলার জালটা বন্ধ করে দিব, আর একটু কম জালে রেখে দিব যাতে করে আর একটু পানিটা শুকিয়ে যায়। তো আমার দুইটা তরকারি রান্না করা শেষ। তো দুপুরবেলা খাওয়ার জন্য আর কি আমরা এটা করেছি। তো আজকের মতো এখানেই। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।